ভূমিকম্পে নিহত দশ, আহত ছয় শতাধিক, আতঙ্ক। হুড়োহুড়ি করে নামতে গিয়ে এবং ছাদ থেকে লাফিয়ে অনেকে আহত হয়েছেন। সবচেয়ে বেশি চিকিৎসা নিয়েছেন পঙ্গু হাসপাতালে। ভয়ঙ্কর ঝুঁকিতে পুরান ঢাকা, সিলেট ও চট্টগ্রাম। সক্রিয় হয়ে উঠছে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা ফল্টগুলো। নয় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা বিশেষজ্ঞদের। আমন ঘরে তোলার ধুম, দামেও খুশি কৃষক। নতুন আমন ধানের গন্ধে এখন ম ম করছে কৃষকের উঠান। ধান কাটা ও মাড়াইয়ে রীতিমতো ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। ইতিমধ্যে সারা দেশে ষাট থেকে সত্তর শতাংশ জমির ধান কাটা শেষ হয়েছে বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানিয়েছে। দেশের হাটবাজারগুলো এখন নতুন ধানে ভরে গেছে। আমনের উৎপাদন এবার কেমন হয়েছে, দামই বা কেমন যাচ্ছে? গণতান্ত্রিক উত্তরণে আগামী জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে, প্রধান উপদেষ্টা। নির্বিঘ্ন ও উৎসবমুখ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, আফগানিস্তান খুঁজছে নতুন বাণিজ্য রুট। পাকিস্তানের সঙ্গে প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর দুই দেশের সম্পর্ক কয়েক বছরের মধ্যে সবচেয়ে নিম্ন পর্যায়ে নেমে এসেছে। এর প্রভাব সীমান্তের দুই পাশের মানুষের ওপরই পড়েছে। এমন পরিস্থিতিতে আফগানিস্তান বাণিজ্যকে বৈচিত্র্যময় করার চেষ্টা শুরু করেছে। বৈঠকে একে অন্যের প্রশংসায় পঞ্চমুখ ট্রাম্প মামদানি। দলীয় মতপার্থক্য এক পাশে সরিয়ে রাখায় নিজে খুশি জানিয়ে ট্রাম্প বলেন, তিনি মামদানি যত ভালো কাজ করবেন আমি ততই খুশি হব। শান্তি প্রস্তাব মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিলেন ট্রাম্প। ট্রাম্প বলেন, জেলেন্সকিকে শান্তি প্রস্তাব পছন্দ করতেই হবে। তিনি যদি এটি গ্রহণ না করেন তাহলে জেনে রাখা ভালো, তাদের লড়াই চালিয়ে যাওয়া ছাড়া।